আমরা সকলেই পনিরের নানান রকম রেসিপি বানিয়েছি। একবার পনিরের এই রেসিপিটা বানিয়ে দেখুন। বানানো যেমন সোজা, খেতে তেমনই সুস্বাদু। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। আমি প্রথমে একটা সেদ্ধ আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার পনিরটাকেও গ্রেট করে নেব। এবার দেব স্বাদ মতো নুন, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, কিছুটা ধনেপাতা কুচি, হাফ চামচের একটু বেশি ভাজা মশলা আর এক চা চামচ ময়দা। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নেব। এবার হাতে সামান্য সাদা তেল নিয়ে একটা একটা করে কোপ্তার আকারে গড়ে নেব। এবার একটা মিক্সার জারে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা একসঙ্গে বেটে নেব। এবার একটা বাটিতে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে মিশ্রণটা রেডি করে রাখবো। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে একটা একটা করে কোপ্তা ভেজে নেব।
এবার ওই তেলেই কেটে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। এবার ওই তেলে হাফ চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমি যেই গুঁড়ো মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার বেটে নেওয়া মশলাটা দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন দেখব তেল ছেড়ে আসছে, তখন এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার মশলা আর আলু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দেব স্বাদ মতো নুন। আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি, ছোটো চামচের হাফ চামচ গরম মশলা, সবশেষে এক চামচ ঘি দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠলে ভেজে নেওয়া কোপ্তাগুলো দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে পনিরের কোপ্তা কারি।